ইজরায়েলের হামলার পরিপ্রেক্ষিতে আকাশসীমা বন্ধ করল ইরান। ইরান আকাশসীমা বন্ধ করায় মুম্বাই থেকে লন্ডনগামী বিমান ফের মুম্বাইতে ফিরে আসতে বাধ্য হলো। মোট ষোলোটি বিমানের যাত্রাপথ বদল করা হয়েছে বলে টুইটে জানিয়েছে এয়ার ইন্ডিয়া। শুক্রবার ভোর পাঁচটা উনচল্লিশে মুম্বাই থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করে এয়ার ইন্ডিয়ার বিমান A I C one two nine. Mumbai থেকে তিন ঘন্টা উড়ানের পর ফের মুম্বাই ফিরে আসে সেটি। এয়ার ইন্ডিয়া একটি বিবৃতিতে জানিয়েছে যে ইরানের পরিস্থিতিতে বেশ কয়েকটি উড়ানের পথ পরিবর্তন করা হয়েছে অথবা বিমানগুলিকে ফিরিয়ে আনা হচ্ছে। A I one three zero London Heathrow Mumbai যাত্রাপথ বদল করে ভিয়েনা পাঠানো হয়। A I one zero two New York Delhi যাত্রাপথ বদল করে শারজা পাঠানো হয়। ইরানে হামলা ইসরায়েলের এবং সেই কারণের জন্য বহু আকাশপথ বদল হয়েছে। A I one one six New York Mumbai যাত্রাপথ বদল করে জেড্ডা পাঠানো হয়। A I two zero one eight London Heathrow Delhi যাত্রাপথ বদল করে মুম্বাই পাঠানো হয়। মুম্বাই থেকে লন্ডনগামী বিমান ফিরে এলো মুম্বাইতে, যেমনটা জানাচ্ছি আপনারা, এবং বহু বিমানের যাত্রাপথ বদল করা হয়েছে। সেই তালিকাটা আপনাদের সামনে আমরা প্রকাশ করছি। A I one two nine Mumbai London Heathrow যাত্রাপথ বদল করে মুম্বাই ফিরিয়ে আনা হয়েছে। A I one one nine Mumbai New York যাত্রাপথ বদল করে মুম্বাই ফিরিয়ে আনা হয়েছে। A I one two nine Mumbai London Heathrow যাত্রাপথ বদল করে মুম্বাই ফিরিয়ে আনা হয়। A I one one nine Mumbai New York যাত্রাপথ বদল করে মুম্বাই ফিরিয়ে আনা হয়। A I one double eight Vancouver Delhi যাত্রাপথ বদল করে জেড্ডা পাঠানো হয়। A I one zero one Delhi New York যাত্রাপথ বদল করে ফ্রাঙ্কফুর্ট মিলান পাঠানো হয়। A I one two six Chicago Delhi যাত্রাপথ বদল করে জেড্ডা পাঠানো হয়। A I one three two London Heathrow Bengaluru যাত্রাপথ বদল করে শারজা পাঠানো হয়। A I two zero one six London Heathrow Delhi যাত্রাপথ বদল করে ভিয়েনা পাঠানো হয়। A I one zero four Washington Delhi যাত্রাপথ বদল করে ভিয়েনা পাঠানো হয়। A I one nine zero Toronto Delhi যাত্রাপথ বদল করে ফ্রাঙ্কফুর্ট পাঠানো হয়। A I one eight nine Delhi Toronto যাত্রাপথ বদল করে দিল্লি ফিরিয়ে আনা হয়।